এই যে ওস্তাদ শিখাই দিতেছে, দেখেন কিভাবে। আমার প্রাণ প্রিয় মামা গাড়ি ধুইতেছে, হ্যাঁ বের হবে। তো মামা আপনি কি হেল্পার না ড্রাইভার?
হেল্পার,
ওই যে ওই যে ওই যে গলায় ওটা কি ঝুলাইছেন বাবা?
হেল্পারের গার্ড। আর এটা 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 হচ্ছে ড্রাইভারের গার্ড, এটা হচ্ছে এটা ড্রাইভারের গার্ড।
ও আপনি ড্রাইভার সাহেব নাকি? ও দেখি একটু দেখা দেন। ও পদবি হেল্পার লেখা কে?
না না ড্রাইভার, এটা ডিজেল ঢুকতো।
ও দুঃখ, ও ক্যামেরা ভুল দেখছে, দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর ওটা হচ্ছে হেল্পার লাগা যাবো।
হ্যাঁ, এ দিক নির্দেশনা দেন, দিক নির্দেশনা দেন কিবা করে গাড়ি দেবো। ওই যে আমার মামা চলে আইছে, সেই ভাইরাল মামা। তাহলে মামা কেমন আছেন?
হ্যাঁ, তামাম তামাম, আলহামদুলিল্লাহ ভালো।
আমার বাইক না চাকা খুলতেছে, জোরে হবে জোরে বাইক না। ওরে আল্লাহ, পুরো এরিয়া কাপা হাল দিছে আমার বাইক না। খুব সুন্দর হবে কিন্তু চাকা খোলে আমার বাইক না।
আর
বাইক না ওটা আপনার কি হয়?
ওটা ওটা ন্যাংটা একটা বন্ধ হয়, একশো ন্যাংটা ঘুষি তো
আর এই যে এই ছেলে আপনার কি হয়?
ওটা মামা হয়।
ও মামা হয়। ওই যে ইট ঢাইতেছে, ইট দিয়ে ঢালাইবে বলে আঙ্গুরে।
হ্যাঁ এটা এই ইয়ে কর, ঢিল লাগো।
এমনি ঢিল হবি।
হ্যাঁ নেমে আছে, নেমে আছে।
ওই যে মামা জাম দিল চাকায় যাতে গাড়ি না ঘুরে যায়। এই যে এই বাসের চাকা আপনার খোলা হবে। তো মামা চাকা খুলে কি করবেন?
টাকা তুলে আনা, খুলে আনা কাম আছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাম আছিল। হ্যাঁ মামা দেখেন মধ্যে ঠ্যাং জানি আবার চলে না যায়।
যাই যাই বাবা,
তোমার খোলার স্টাইলটা কি সাইডটা না খুলে জিনিসটা খেলাচ্ছে।
হ্যাঁ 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 তাই কোয়ান বারে।
লাগলো না।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন,
অন্ধকার রে ছোরা, ভবিষ্যৎ অন্ধকার।
ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে যাব মামা।
দেখিস খামোশ খামোশ খামোশ। সাইডতে মারলাম ওই মধ্যে
দেখেন এই যে এইভাবে চাকা খুলতে হয়। চাকা খোলা একটু কম বেশি হইলেই কিন্তু আপনার ভবিষ্যৎ ধ্বংসের মুখে যেতে পারে। এই যে ওস্তাদ শিখাই দিতেছে, দেখেন কিভাবে। তাদের একটু ধরা ভুল ছিল।
এ গাছ দিলে নাকি?
ওই যে আমার বন্ধু, ওই যে গাড়ি চালাইতেছে আমার বন্ধু, বন্ধু লোক,
তোমার এই
বন্ধু চলে আসছো আমার কাছে।
একলাই চাকা খোলা লাগে।
তো দেখেন এইভাবেই কিন্তু চাকা খুলতে হয়।
আজকে আমারই খোলা লাগবে।
সবাই কিন্তু চাকা খুলতে পারবো না, অবশ্যই অভিজ্ঞ অভিজ্ঞ লোক হতে হবে। আর ইনি হচ্ছে ওস্তাদ। এই যে দেখেন মনে হইতেছে থানে থুনে বান্ধে রাখা দিছিল।
তুমি কে? তুমি কে?
আমি হচ্ছে দর্শক শ্রোতাবৃন্দ। এই যে আমার বন্ধু, এই যে ষোলো ষোলো আয়ে চালাইলো, চোখে দেখিচ্ছে না এখন আমাকে, চোখ টিভি মারতিছে। হ্যাঁ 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 ঠিক আছে।
এ বে
চাকা কিন্তু জাম হয়ে আছে।
এইটা দাও দেন মুড়ে
এগুলা চাকা খোলা কিন্তু খুবই রিস্ক, বুঝছেন? ওই যে মামা একটা জাম দিতেছে, হ্যাঁ, যাতে গাড়িটা আক পিস না হয়। তো আপনারা যারা নতুন হেল্পারি করতে চাইতেছেন তারা শেখার চেষ্টা করুন আর কিভাবে খুলতে হয় আসবেন।
শিখলেন দেখেন কি ভাবে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে, এগুলা কিন্তু নিজেরা নিজেরাই সমাধান করতে হবে।
এই সাগর মুড়ে আসছে রে, এর মধ্যে বাইক কর সাগর মধ্যে আর ঢুকে আছে মুড়ে বাইক চেয়ে মুড়ে
কি করছিস রে? একবারে আট নাট খুলতে আট দিন লাগাচ্ছি তোরা রে।
টাইট হয়ে আছে কি জানো?
টাইট থাকবি তো, সামনের চাকা ব্রেক ব্রেকে টাইট হয় না।
হ্যাঁ
আসো, তোমার টেলিং দিয়ে দিই, আসো।
আচ্ছা
আমি দিয়ে তোমার পাসপোর্ট অফিসের ওটা নামিয়ে দিই, নামিয়ে দিয়ে উমদে বাইরে সাত মাথাতে ঘুরে চলে আসে।
আচ্ছা,
মামা ফোন দিয়েছে, আমার সাথে সাথে ফোন দিয়েছে, কি ব্যাপার গাড়ি কে ওটি? আমি সারে ঢাকা নিয়ে নামিয়ে দিতে বেড়াচ্ছি, সে চলে যায়।
দেখেন কিভাবে গাড়ি ব্যাগে দিতে হয়। হ্যাঁ, মাথা না বের করেই, আশেপাশে কিন্তু অনেক গাড়ি আছে, সেম সেম অবস্থা, যখন তখন লেগে যেতে পারে। এটাকেই বলে শর্টিং ড্রাইভারি, কোনো হেল্পার থাকবে না। ওই যে পিছনে একটা গাড়ি বের হইতেছে, এর জন্য গাড়িটা লুকিং গ্লাসে দেখে ব্রেক দিল। তো এইভাবেই আর কি গাড়ি বের করতে হবে। যারা শর্টিং ড্রাইভারি করতে চান, যে সকল ড্রাইভার ভাই আছেন, শ্রমিক ভাই আছেন, যদি শর্টিং ড্রাইভারি করতে চান, ইচ্ছুক থাকেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাই। বহুত গাড়ি আছে ভাই, কোন গাড়ি চালাবেন আপনার উপর নির্ভর করতেছে। কেউ যদি গাড়ি চালাইতে চান, ড্রাইভারি করতে চান, কোম্পানিতে চাকরি করতে চান, অবশ্যই আসবেন। সে সকল ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ।
নিয়োগ দিচ্ছে নাকি তুমি?
হ্যাঁ হ্যাঁ বারে। তো এখানে গাড়িটা ঢুকবে, দেখেন কিভাবে গাড়িটা ঢুকায়। দেখেন মাথা বের না করে এই গাড়ি কিন্তু ঢুকাইতেছে। ডাইনে ভাবে তাকিয়ে, একদিক তাকিয়ে দেখছেন, এইভাবে গাড়ি চালাইতে হয় এইভাবেই। তো ডানে বামে অনেক গাড়ি থাকবে কিন্তু। এই যে গাড়ি আছে, এটা নুরুজ্জামান ভাইয়ের গাড়ি, সামনে অনেক মাল সামানা থাকবে। এই যে সেম সেম অবস্থা। দেখেন সিয়ামর নাম, ও ব্যাগে নিয়ে যেতেছে, ও আরো জোরে চালায়, কিন্তু ক্যামেরা দিয়ে হ্যাঁ ও আস্তে চালাইতেছে। মনে করছে যে মামা ভিডিও করবার দিছে, এই জন্য একটু ভয় পাইছে। এখানে কি ঘুমানোর জায়গা,
হ্যাঁ ঘুম পাড়া দেখা
নাটক বাড়াইছে না?
নাটক নাটক সিনেমা।
সেই গম হয়, সেই গম।
এই কিছু কোয়ান।
ওরে আর কি গম, ও তো আলা হেল্পার।
ও আচ্ছা, কি করছেন মামা?
ও হ্যান্ডেল মারতেছেন?
হ্যাঁ
ও না ভুল কইছি।
রাইট রাইট, একবারে রাইট, ঠিক আছে ঠিক আছে।
এই সারা বেটা নাচ যা।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ হ্যান্ডেল মারতেছে, একটু কিছু কয়া দেন।
সব ঢিল শেষ চাচা।
হ্যাঁ
হ্যান্ডেল কিবা করে মারে মামা? ইঙ্গে করে, ঠিকই আছে তাইলে। আর এই পাশে আমার মামা নাট খুলতেছে, তো ওনাকে আপনারা তো সবাই চেনেনি। হ্যাঁ হ্যাঁ, এই যে উনাকেও চেনেন আপনি, ফার্স্ট আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওতে আপনি আছেন, সমস্যা নাই মামা।
আমার চিনে না,
আর মামাও আছে, আপনারা মামাকে অবশ্যই চেনেন, সে একজন ড্রাইভার, আমাদের সিনিয়র ড্রাইভার, মানে আমাদের আগের।
আমরা সিনিয়র হেল্পার
আর উনারা কিন্তু সিনিয়র হেল্পার।
জুনিয়র কে
জুনিয়র জুনিয়র তো দেখতেছি না, এই আশেপাশে জুনিয়র বলতে কেউ নাই, সবই সিনিয়র, সমবয়সী শ্রমিক বৃন্দ।
তুমি তো আমরা দেখো নাক খুলছি পাইছে নেই দেখো তো।
এই
আদর মা
আপনার নামে ই করলো, ধিৎকার দিল, আপনি বলে নাট খুলতে পারেন না।
হালাত চুপ না
আসতে কইেন, আবার কোন মানুষজন শুনবো।
না না যাত্রী, সরি গাইস, কেউ হনেন না।
হ্যাঁ হ্যাঁ, কেউ শুনেন না, না করে দেন।
দে
জগনামা
হ্যাঁ ওই যে মামা কথা কইতেছে বললে
এ হচ্ছে বাইরে হয়ে যাবি
চালাইবে মাল বের হয়ে যাবি।
থো এখন ওই কাঠত বাইরে যা।
কোনে না, ওর যা কাম হবো না ভাই, আপনি মামা যেটা কয় এরই শুনে,
ডগ বাড়াবি না,
বানে ও
বোঝেন নাই, এরই হবো।
বাম বান্না বাল চেয়ে গেল বার আমার বাল।
না আছে কিছু।
হুম হুম।
ডগ তো নামিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ জগনামা মনে তুমি বাইরে যাও, বাইরে যাও।
মা বাবা গেছে রে।
তো অফিস থেকে বের হলাম, এই কুটি যাওয়া হচ্ছে।
নাস্তা করতে যাবো,
বাপরে, বাজে বারোটা, এখনই খিদা লাগছে।
এর একটু হালকা পাতলা খাওয়ার খেতে
এদিকে এসেন, এদিকে এসেন। না না না, নায়ক নায়ক লাগতেছে, সমস্যা নাই। নায়ক নায়ক কি দিমু? নাম এসেছে উপিন খা নাকি?
না দিলে হলো যে কোনো একটা না স্যাট পোস্ট দিলেই হবে।
না মামা কিন্তু
আমরা আমরা
না না ঠিকই আছে। না মামাকে অবশ্যই সুন্দরই লাগতেছে, স্মার্ট।
বিহারি বিহারি
ও বিহারি, ইয়ে মামা বিহারি বানা দিল।
ভাইরাল না হচ্ছে লাগা বিহারি।
ও আচ্ছা আচ্ছা, এ মানে ভাইরাল নামও আছে কিন্তু ইনার। তো দোকানে যাই, তারপর কথা বলি আপনাদের সাথে। এখন কি খাবেন আপনারা?
আমরা খাবো চা বিস্কুট, তুমি কি খাবা?
এই যে এটা কিন্তু আমাদের সিনিয়র ওস্তাদ করতোয়ার। ওস্তাদ কেমন আছেন? তাহলে চা বিস্কুট খাওয়াবো নাকি অন্য কিছু?
হ্যাঁ না অন্য কিছু আর কি খাবো, অন্য খাওয়াবে, আমার ভদ্র চেনে না।
ও না, ঠিক আছে। বড্ড আপনারাই বলবেন, ভিউয়ার্স ভাইরা যারা আছেন আপনারাই বলবেন আমার বাইক না কেমন ছেলে, দেখে কেমন মনে হয় আপনাদের?
হ্যাঁ না, মানুষ দেখলে ভালোই করবি, খারাপ করবি না।
না না, ভালোই দেখা যাচ্ছে। ভাই এর ভিতর কি পিস না মোবাইল? মোবাইল না। কয়টা লিটার ভাই? এই যে এর ভিতর মোবাইল। আমি তো প্রথমে ভাবছিলাম পিস।
আছে না?
কাকা মোবাইল কয়টা লিটার?
পঞ্চাশ।
ভাবছিলাম একশো টাকা লিটার হবে, দুই চার পঞ্চাশ একশো লিটার বিক্রি করব, অনেক টাকা হবে, ঘুরতে যাব। নাইমুড়ির বাজার নাইমুড়ির তলে হিন্দু মাসি নাকি কথা বলে, কিন্তু হলো না ভাই, রুজ যৌবন সবকিছুই হারাই। এই লোকটা আমার কাছে বহুত বজ্জাত ভাই।
আমার ভাইয়ের কাছে কত টাকা, খালি টাকাই আর টাকা। ভাই এত টাকা দিয়ে কি করেন?
কোম্পানি সৈয়দপুর অফিসের টাকা দিয়ে দিল।
আচ্ছা, এই যে আমার ভাই কিন্তু পেশায় একজন ড্রাইভার। ভাই কেমন আছেন?
কি করছে? এ মামা দেখা করো তো, খাওয়ার মামা শুক্রবার দিন দেখা করো।
ওই যে চলে আইলো সে ভাইরাল লোক। ভাই
এ বুরান ভাই কি অবস্থা?
ভাই এই যে আমার ভাই মুখ দেখতেছে, মুখ দেখাইবো না।
কে কি কি
দেখেন কত বড় গাড়ি চালায় সে, বিশাল বড় গাড়ি চালায়।
কাক দেয় ভাই, ভাঙা চোরা গাড়ি আর দেখে লাভ কি?
ইউটিউবে ছেড়ে দিব, আপনি ভাইরাল করে দিব।
ইউটিউবে সারে লাভ আছে ভাই।
আজকে এখানেই সমাপ্ত করলাম, আল্লাহ হাফেজ।